সময় আমাকে শিখিয়েছে মানুষের সাথে পরিচয় রাখো, কিন্তু সম্পর্ক নয়। যদি আপনি এটা বিশ্বাস করে থাকেন এবং শিখে নেন, তবে আপনাদের দাম্পত্য জীবনেও কোনো তৃতীয় ব্যক্তি সুযোগ পাবে না সম্পর্কের শান্তি নষ্ট করে সম্পর্ককে ভেঙে দিতে। জানো তো, বোকা যারা ধোকা খায় তারা। যখন তুমি নিজের উপরে ভরসা রেখে চলবে তখন সেটা হবে শক্তি, এবং এই একই ভরসা যদি অন্যের উপরে করে থাকো তবে সেটাই তোমার দুর্বলতা। তাই যদি ভরসা করতেই চাও তবে নিজের উপরে ভরসা রাখো। যদি নিজের উপরে ভরসা রাখো তবে এটাই একদিন তোমার জীবনে শক্তি হয়ে দাঁড়াবে। অন্যের উপর ভরসা রাখাটা শুধুমাত্র বোকাদেরই লক্ষণ, আর ধোকা তারাই খায়। বোকারা এভাবেই ধোকা খায়, বুঝেছ? বাহিরের রূপটা যদি সুন্দর হয়েও তার মনটা হয় কুৎসিত, তবে জেনে রেখো এই কুৎসিত মনের মানুষটা তোমার বন্ধু নয়, সে তোমার শত্রু, চরম শত্রু। ঠিক তেমনি জেনে রেখো, বাহিরের রূপটা সুন্দর হয়েও যদি তোমার মনটা হয় কুৎসিত, তবে এখনও তুমি প্রকৃত মানুষ হতে পারোনি। ধাক্কাটা যত বড়ই হোক, এক ধাক্কায় কোনোদিনও কখনো কেউ ভেঙে পড়ে না। কিন্তু মানুষ ভুলে যায়, বারবার ধাক্কা খেলে পাহাড়ও ভেঙে যায়। জীবনে একবার যেখানে অপমানিত হয়েছে সে স্থানে দ্বিতীয়বার আর যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই সেখানে অনুপস্থিত থাকাটা ভীষণ রকমের ভালো। জীবনে আর যাই করো না কেন, উপার্জন ছাড়া থেকো না, কিছু একটা করো যেন কিছু উপার্জন হয়। দুনিয়াতে সব থেকে ভাগ্যবতী নারী তারা, যারা আহামরি সুন্দরী না হওয়া সত্ত্বেও তার প্রিয় মানুষটির কাছে সে বিশ্ব সুন্দরী। যে পুরুষ তোমাকে ভালোবাসে না, সে পুরুষ তোমাকে বলবেও না যে তোমাকে ছেড়ে দিবে, কিন্তু তোমার সাথে এমন আচরণ করবে, তোমার সম্পর্কের এমন অবস্থা করবে, তার জুলুম অত্যাচারে তুমি তাকে ছেড়ে দিতে বাধ্য থাকবে। বিয়ের পর অনেক মেয়েরাই খিটখিটে হয়ে যায়, অন্যের প্রতিটা কথার উত্তর দেয়, অনেক ঝগড়াটে হয়ে যায়। কিন্তু ভেবে কি দেখেছেন কেন এমন হয়? কারণ যখন এই মেয়েটির পাশে তাকে বোঝার মতো কেউ থাকে না, তাদের হয়ে তাদের পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না, যখন তাদের হয়ে কথা বলার মতো কেউ থাকে না, তখনই তারা নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে উঁচু গলায় কথা বলে। আপনি মারা যাবেন, তার থেকেও ভয়ের বিষয় কি জানেন? আপনি যখন বুঝে যাবেন আপনি আর কখনোই ফিরবেন না। আপনি যে সকল নামাজ মিস করেছেন সেগুলো আর পড়তে পারবেন না। যে সকল মানুষের সাথে খারাপ আচরণ করেছেন তাদেরকে আর সরি বা দুঃখিত বলতে পারবেন না। যে সকল আমল করবেন করবেন বলে করা হয়নি সেগুলো আর করা হবে না, করতে পারবেন না। আর আপনি তওবাও করতে পারবেন না।
বিশ্বাস করুন, কোনো নারী আল্লাহর পছন্দ ইচ্ছাতেই আপনার স্ত্রী হয়েছে। আপনার স্ত্রী আপনার কাছে যেমনই মনে হোক না কেন, আপনার স্ত্রীকে আপনার যোগ্য হিসাবেই আপনার জন্য আল্লাহ কবুল করেছে। কাজেই নিজের স্ত্রীকে ভালোবাসতে শিখুন। সবচেয়ে দুর্বল পুরুষ কারা জানেন? যারা বাইরের মানুষের জন্য নিজের স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ করে ফেলে। পাশে থাকলেই কিন্তু আপন হয় না। নবাবের পাশেও কিন্তু মীর জাফর ছিল। খুবই আপনজন রক্তের মানুষও অনেক সময় আপন হয় না। ঘসেটি বেগম নবাবের খালা ছিল। অর্থ আর স্বার্থ দুনিয়া জুড়ে এখন এদেরই রাজত্ব। টাকা থাকলে দুনিয়া কেনা যায়, টাকা না থাকলে মানুষ চেনা যায়। সুখ কি আর চাইলেই পাওয়া যায়? যাকে আমরা চাই সে আমাদেরকে চায় না। যার সাথে আমরা কথা বললে শান্তি পাই, সে আবার অন্য কারোর সাথে কথা বলার মধ্যেই শান্তি পায়। নিজের সুখ খুঁজতে গেলে সন্তানের সুখ হারিয়ে ফেলতে হয়। এই ভেবে ভেবেই আমরা মায়েরা নিজেদের সুখ শান্তি বিসর্জন দিয়ে সন্তানের সুখই আমরা খুঁজে নিই। সন্তানের সুখের মধ্যেই আমরা শান্তি খুঁজতে চাই। পুরুষ হলো কয়লার মতো, দাম কম কিন্তু কাজে লাগে বেশি। নারী হলো স্বর্ণের মতো, কাজে লাগে কম কিন্তু কদর বেশি। পুত্র সন্তান বৃক্ষের মতো, বর্তমানে কাজে লাগে কম কিন্তু ভবিষ্যতে কাজে লাগে বেশি। কন্যা সন্তান টাকার মতো, সারা জীবন কাছে রাখা যায় না কিন্তু মায়া বেশি। স্বামী স্ত্রীর সুন্দর একটি সংসার তখনই নষ্ট হয় যখন স্বামী মানুষটি স্ত্রীকে গুরুত্ব না দিয়ে তৃতীয় কোনো ব্যক্তির কথাই গুরুত্ব দেয়। এই জন্যে যদি সংসার বাঁচাতে চান তবে ওই তৃতীয় ব্যক্তিকে নয়, স্ত্রীর কথার গুরুত্ব দিন। অর্থলোভী নারী আর নারী লোভী পুরুষ, এই দুটি জাত কোনো দিন কখনোই সুখে থাকে না। এরা নিজেরা যেমন কোনো দিন সুখে থাকতে পারে না, অন্যদেরকেও এরা সুখে থাকতে দেয় না। তাই এদের থেকে সাবধান। বিবাহিত জেনেও যে পুরুষের ঘর ভেঙে আরেকজন বিবাহিত নারী সেই পুরুষের সাথে ঘর বাঁধার স্বপ্ন দেখে, ওই নারী কখনোই আপনাকে ভালোবাসে না, আপনার টাকাকে ভালোবাসে। আপনার ঘর ভাঙতেই আপনার জীবনে আসে। দুনিয়াতে একজন নারীর সব থেকে বিশ্বাসের জায়গা, সব থেকে ভরসার জায়গা তার স্বামী। একজন নারীর অন্তরে এই পৃথিবীতে, একজন নারীর অন্তরে মৃত্যুর পরও ভালোবাসার জায়গায় রয়েছে তার স্বামী।